আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মধ্যে বেক্সি কটন ফেব্রিক্সের চমৎকার চমৎকার ড্রেস নিয়ে আসলাম। হান্ড্রেড পার্সেন্ট পিওর সফট একটা বেক্সি কটনের মধ্যে ড্রেসগুলো পাবেন আপনারা। মোট চারটা কালার ডিজাইন আমাদের মধ্যে থেকে এখানে পেয়ে যাবেন। এটা থাকছে খুব সুন্দর একটা পিচ কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। এরপর থাকছে খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন। এটা একটা খুব সুন্দর পার্পেল কালারের মধ্যে আপনারা ড্রেস দেখতে পাচ্ছেন। আর লাস্ট যে কালারটা, এটা একটা গোল্ডেন মাস্টার্ড কালারের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন। মোট চারটা কালার আমি আপনাদের মধ্যে এখন শেয়ার করে দিব, দেন আপনাদেরকে প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কীভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমে আমি পিঁয়াজ কালারের ড্রেসটা ওপেন করলাম। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। হান্ড্রেড পার্সেন্ট পিওর সফট একটা বেক্সি কটনের মধ্যে এই ড্রেসগুলো পাবেন। রংকসের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম এই ডিজাইনটা পেয়ে যাবেন। এগুলো লং থাকবে আপনার ফর্টি সেভেন প্লাস এবং বডির মধ্যে আপনারা এইটটি ইঞ্চি মেজারমেন্টের ফেব্রিক্স পেয়ে যাবেন। এটা থাকবে প্যান্টের ফেব্রিক্সটা। আর স্লিপের জন্য এক্সট্রা ফেব্রিক্স দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা যেভাবে চান আপনারা মেক করতে পারবেন। ফোর পিস কালেকশন এগুলো আমাদের। দোপাট্টাটা দেখেন, চমৎকার একটা নামাজি স্টাইলের দোপাট্টা পেয়ে যাবেন আপনারা, বড়সড় হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন। এবং দোপাট্টার দুটো অংশের মধ্যে আপনারা এরকম সুন্দর সুন্দর টার্সেলগুলো পেয়ে যাবেন। মোট পাঁচটা পাঁচটা দশটা টার্সেল পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি চমৎকার একটা রেড কালারের ড্রেস। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম ডিজাইন থাকবে, শুধু ডিফারেন্ট হয়ে থাকবে কালারগুলো। খুব সুন্দর একটা রেড কালার মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, জেলা উপজেলা পর্যায় পর্যন্ত। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই বেক্সি কটন ফ্যাব্রিক্সের খুবই চমৎকার ড্রেসগুলো কালেকশন করে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কটন একটা বেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন ড্রেসগুলো। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরেই রিসিভ করতে পারবেন। খুব সুন্দর একটা পার্পেল কালারের ড্রেস আমি দেখাচ্ছি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট বেক্সি কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে চমৎকার এরকম পার্পেল কালারের মধ্যে। স্লিপের জন্য প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ফুল স্লিপ পরিমাণ এরকম ফ্যাব্রিক্স দেওয়া আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার হাতাও করে নিতে পারবেন। আর দোপাট্টাগুলো চমৎকার একটা আড়াই হাত বহরের পাঁচ হাত লং এর মধ্যে দোপাট্টা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা পার্পেল কালারের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা colour combination. Hundred percent premium কোয়ালিটির ড্রেসগুলো আপনারা আমাদের থেকে অনলাইনে পারচেস করতে পারেন। আর ড্রেসের প্রাইজের অপেক্ষা আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, অনলি আটশো টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। অনলি আটশো টাকায় আপনারা খুব সুন্দর বেক্সি কটন ফ্যাব্রিক্সের গরমের আরাম শান্তির এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারেন আমাদের মধ্যে থেকে। লাস্ট যে কালারটা গোল্ডেন মাস্টার্ড কালার মধ্যে এই ড্রেসটা পাবেন আপনারা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি আটশো টাকা করে।
আপনারা যদি আমাদের ফেসবুক থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুকের ইনবক্সে প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডারটা প্লেস করেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি আটশো টাকা করে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।